সারাদিন কাজ করলেও নারী ক্লান্ত হয় না। নারী ক্লান্ত হয় তখনই যখন বলে, সারাদিন কি এমন করো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছেন। তো আজকে আবারও আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। প্লিজ সবাই আমার ভিডিওগুলোকে লাইক দিবেন, কমেন্ট করবেন আর আমার পেজ থেকে ঘুরে আসবেন। প্লিজ আমার পেজে ফলোয়ার বাড়ানোর জন্য আমাকে হেল্প করুন, সবাই আমাকে সাপোর্ট করুন প্লিজ। আসলে আমরা মেয়েরা খুবই অসহায়, না পারি কাউকে বলতে, না পারি কাউকে বোঝাইতে, সেটা যে হোক না কেন। মাকে যে বলবো সেটাও পারি না। যদি মা মেয়ের কষ্ট শুনে কষ্ট পায়, সেটা ভেবেও মাকে বলা হয় না। তাহলে বুঝেন, আমরা বলি আমাদের মা অনেক ভালো, আর আমার হাজব্যান্ড বলে বা ছেলেরা বলে তাদের মা খুবই ভালো, তাহলে শাশুড়িরা কেন খারাপ হয়? মা তো ভালো হওয়ারই কথা, মা তো মাই, তাহলে শাশুড়ি কেন এত খারাপ হয়? শাশুড়ি কেন ছেলের বউয়ের কষ্ট বুঝে না, ছেলের বউকে তার আপন করে নেয় না?